হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে welcome জানিয়ে ওই সকাল 5টা থেকে কিন্তু ভিডিওটি শুরু করেছি। এই যে আমি গাছের দানাগুলো পুঁতছি না, তখন কিন্তু সূর্যি মামা ওঠেনি, অনেক পরে উঠেছি। আর এই যে ওলকপিটা দেখছো রাস্তা ধারে বিক্রি হচ্ছিলো, ওখান থেকে 10 টাকা দিয়ে কিনে নিয়েছি। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই দেখো সূর্যি মামা সবে মাত্র উঠেছে, এখন কিন্তু ওই যে 7টাও বেজে বেজে যায়নি অবশ্য, এক বাজতে চলেছে আর কি। তো যাই হোক, সকালবেলা যখন আমি উঠেছিলাম না, তখন সূর্যি মামা একেবারে ওঠেনি, আর মনে হচ্ছিল না যেন চড়বড় চড়বড় করে বৃষ্টি পড়ছে। জানো তো, যেহেতু আমাদের প্লাস্টিকের চাল, মানে একটুখানি আওয়াজ পড়লেই অনেক জোরে আওয়াজ হয়, তার জন্য আমি তো রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম যে এই ঠান্ডার সময় যদি আবার বৃষ্টি নেমে আসে তাহলে যে আবার ভীষণ পরিমাণে ঠান্ডা লাগবে। এমনিও সকালবেলা করে এখন বেশ ঠান্ডা পড়ছে। তো আমার যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখো, তোমাদের ওখানে কি এমন ঠান্ডা রয়েছে? তোমরা কিন্তু কমেন্ট করো। কি বলো তো, একদমই উঠতে ইচ্ছে করে না, কিন্তু কি আর করব, ওদিকে সোনামার পরীক্ষা, ওদিকে আমার যে 10:30টার মধ্যে ডিউটি, আবার ওদিকে তোমাদের দাদাভাইয়ের 9টার মধ্যে ডিউটি, সম্পূর্ণ কাজটা তো ম্যানেজ করতে হবে না এইটুকু সময়ের মধ্যে। মানে এই যদি সূর্যের আলো ওঠা শুরু করে, আবার ওই কয়েকটা ঘন্টার মধ্যে কিন্তু আবার আলোটা নিভে যায়। তার জন্য না অনেক তাড়াহুড়ো করে সকাল থেকে কাজগুলো করতে হয়। আর ওই যে আর সমস্ত মানে ঝাড়ঝুট দেয়া, ওদিকে তোমার জল ছড়া দেয়া, বাসন মাজা, এগুলো তো সব করেই ফেলেছি অফ ক্যামেরাতে। তোমাদের সাথে আজকের আর কিছুই শেয়ার করিনি। আজকের এই যে একটুখানি বাঁচিয়ে রেখেছিলাম এই গ্যাসের জায়গাটা পরিষ্কার করার, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখেছো কেমন লাগছে, ঝকঝকে চকচকে হয়ে গেছে না? ওই যে রাস্তার ধারে বাড়ি, এত পরিমাণে রাস্তা দিয়ে ধুলো ওড়ে যে আমি পরিষ্কার করতে করতে না মাঝে মধ্যে হাঁপিয়ে উঠি। তো কেমন লাগছে এখন পরিষ্কার করে সেটা কিন্তু তোমরা প্লিজ জানিও। আর আমার এই ছোট্ট পরিবারে সবাইকে স্বাগতম কিন্তু। আর অবশ্যই তোমরা ভিডিওটি দেখার শেষে প্লিজ একটা লাইক করে যেও আর একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে, সে খারাপ হোক বা ভালোই হোক। তো যাই হোক, একটা মেয়ে কিন্তু চাইলে সব কিছুই করতে পারে, যেমন সে রাঁধতে পারে তেমন কিন্তু চুল বাঁধতে পারে, তেমন বাচ্চা মানুষ করতে পারে, তেমন ঘরে বাইরে সম্পূর্ণ কাজটা করতে পারে যদি সে চায়।
অনেক মেয়ে আছে না করতেই চায় না, ওই ঘেঁতমো করে থাকে, কিন্তু মানে যারা আর কি সংসারী মেয়ে এবং সংসার করতে চায় সে কিন্তু সংসারটা করতে ভীষণই ভালোবাসে, তাই আর কি সময়ের মধ্যে সমস্ত কাজটা কমপ্লিট করে নেয়। ওদিকে কিন্তু আশি বাসি কাশি সবটা সেরে নিয়েছি আমি। তবে কি বলতো, আজকে না তোমাদের সাথে মানে ভিডিও শেয়ার করার শুরু করার আগেই আর কি আমি চেঞ্জটা করে নিয়েছিলাম। তোমরা যেন মনে করো না যে আমি বাসি কাপড়ে হাঁড়িটা ধরেছি, যদিও আজকে হাঁড়িটা মাজতে হবে। তোমরা না আমার এই ভাতের হাঁড়িটাকে একটু অ্যাভয়েড করে যেও। কি বলো তো, বুঝতেই পারছো উনুনে রান্না আর এক হাতে সমস্ত দিকটা ঘরে বাইরে এবং বাচ্চা সামলাতে হয় না, তার জন্য আর কি হয়ে ওঠে না রোজ রোজ মাজাটা। তো যাই হোক, একটু অ্যাভয়েড করে যেও এই হাঁড়িটা আর কড়াইটা। ওদিকে তো আজকে ভেবেছি কড়াই মানে উনুনে যা যা রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্যই দেখেছো মাছের ঝোল করব। ওদিকে তো ওলকপিটা কিনেছিলাম, সেটা তো কেটে নিয়েছি, আর ওই যে ভাজাও বসিয়ে দিয়েছি। আর একটু লাল লাল করে না ভাজলে না, বিশেষ করে শীতের সবজি ভালোই লাগে না তরকারি, জানো তো। ওদিকে উচ্ছে আলু তো কেটে নিয়েছিলাম, ওটাও ভাজা করে নেব। তোমরা না একটু ভিডিওটা দেখতে থাকো, আর আমি তোমাদের সাথে না একটু গল্প করি। ভীষণ গল্প করতে ইচ্ছে করছে জানো তো, সারাদিন তো শুধু কাজ আর কাজ করতেই থাকি। একের পর এক আমি ভিডিওটা মানে স্কিপ দিয়েছি, তোমরা কিন্তু দেখতে থাকো আর আমি তোমাদের সাথে একটু জমিয়ে গল্প করি। কি বলো তো, আমি না ছোটো থেকে যেহেতু মামা বাড়িতে বড় হয়েছি, তার জন্য না সমস্ত মানে একদম ভোরবেলা ওঠা থেকে আরম্ভ করে আর ওই যে সংসারের কিছু কিছু কাজ কিন্তু মানে করাতো আমার মাইমা, যার কারণে আমার তো অভ্যাসটা রয়েইছে। আর যেহেতু পরের ঘরে এসেছি, এখন এটা আমার নিজেরই ঘর, তাই না সম্পূর্ণ কাজটা যদি গুছিয়ে করতে পারি তাতে আমার কিন্তু বেশ ভালো লাগে। হ্যাঁ, এটা কোথায় চলে এসেছি বলো তো? তোমরা মনে করো না যে এই ফ্ল্যাটটা আমি কিনেছি, না গো না, এটা না আমি ওই যে পঞ্চায়েতে কাজ করি, সকালবেলা না এই রুমটা আমাকে একটু পরিষ্কার করে দিতে হয়, এর জন্য আমাকে ওই মাত্র 200 টাকা দেয়। আমি অনেকবার বলেছিলাম আমি করব না করব না, কিন্তু ওই যে শোনেই না, তাই আর কি ঝটপট চলে এসেছি। ওদিকে না ঝোলটা চাপিয়ে দিয়েছি আর অর্ধেক হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে কাটিয়ে দিয়েছি। এখন কিন্তু উনানে বসানো রয়েছে, তাই আর কি চটজলদি এই কাজটা করে নিলাম। এরপরে আবার 10:30টায় আসতে হবে, দেখেছো আমি না একেবারে হাঁপিয়ে উঠেছি। তো কী আর করা যাবে বলো, এদিকে আবার সোনামাকে একটু পড়াতেও হচ্ছে, কারণ কি বলো তো ওর আবার পরীক্ষা রয়েছে, সবটা যদি ঠিকঠাক হয় তো সেটা একদমই ভালো লাগে না। আর কি বলো তো, এত পরিশ্রম এত কষ্ট করার পরেও যদি বাড়ির মানুষগুলো মানে কাছের মানুষগুলোর কাছে যদি কিছু মানে খারাপ কথা শুনতে হয় যে তুমি এই কাজটা করোনি কেন বা এই কাজটা হয়নি কেন, তখন না ভীষণই খারাপ লেগে যায় জানো তো। তখন মনে হয় দূর বাবা চলে যাই এই সংসার ছেড়ে, কাদের জন্য করব, আর কেউ তো আমাকে ভালোবাসে না, না এরা শুধু এদের নিজেদেরকেই ভালোবাসে। মাঝে মধ্যে না আমার এমনটা মনে হয়, তোমাদের কি এমন মনে হয় সেটা কিন্তু আমাকে জানিও, তাহলে না আমরা একটু শেয়ার করে নিতে পারবো। আর এদিকে দেখেছো রাস্তার সামনে এত পরিমাণে জ্যাম হয়েছে, আজ বুধবার, গরু মানুষ আর গাড়িতে পুরো ভরে গেছে। এর মাঝে অনেকখানি সময় পেরিয়ে গেছে, একেবারে সন্ধ্যাবেলা এসেছি। সারাদিন এত দৌড় দৌড়ি করেছি না, একেবারে হাঁপিয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো আর আমার সাথে তোমরা যদি একমত হও তাহলে প্লিজ কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আবারও আমার কয়েকটা নতুন নতুন দাদাভাই দিদিভাইরা কমেন্ট করছো যে ভিডিও ভালো হচ্ছে, এইভাবে কিন্তু আমার পাশে থেকো তোমরা। কি বলো তো, একটা জীবনে অক্লান্ত পরিশ্রম করার পরে যদি আবার ওই যে নিজের কাছের মানুষদের কাছ থেকে কিছু কথা শুনতে হয়, আর তখন না ভীষণই খারাপ লাগে। সত্যি কথা বলতে এই পৃথিবীতে কেউ কারোরই না, সম্পূর্ণটা মায়া, মায়াতে আর কি আমরা বেঁধে গেছি। সত্যি কথা বলতে মেয়েদের কিন্তু কেউ কারোরই হয় না, যদি নিজের বাবা মা না থাকে তাহলে তো আরও। আর আমি ছোটো থেকে না বাবা মা কাউকেই পাইনি, আমার না মাঝে মধ্যে ভীষণই একা লাগে, মনে হয় না এই পৃথিবীতে আমার কেউ নেই, আমার জীবনটাকে শেষ করে দিই। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো তোমরা।